ওরে হাল্ক, উঠ! আজ বাড়িতে শহর থেকে আমার বন্ধুর মেয়ে আসবেন। বন্ধুর মেয়ে? আমাকে কি করতে হবে বাবা? আরে তেমন কিছু না, তুই বাজারে যা, মাছ, সবজি, মিষ্টি আনবি। বাবা বলেছেই বেশি দর কষাকষি করব না। নাও হাল্ক দাদা, একটু বেশি দিলাম। Take it, Hulk brother, I gave a little extra. এটা কি কুটুমদের জন্য যথেষ্ট? আরে বাবা, দোকানটা বাঁচাও! এত কিছু কিনলি কেন রে? ওরে হাল্ক, যা বাবা, মেয়েটা স্টেশনে এসে গেছে।
তুমি কোনো চিন্তা করো না বাবা, আমি এক্ষুনি যাব আর মেয়েটিকে নিয়ে আসব।
তাড়াতাড়ি যা, নলে আবার ট্রেনে উঠে যাবে। হাল্ক এক্সপ্রেস চালু! এইটা মানুষ নাকি মালগাড়ি?
আমাকে বাবা পাঠিয়েছে তুমি।
আমাদের কুটুম আমাদের বাড়ি, চলো।
ব্যাগ এত ভারী কেন? আমার ব্যাগে ইট আছে নাকি?
ভয় পেও না, বাড়ি কাছে। হাল্ক থাকলে স্টেশন দূরে নয়। হাল্ক, তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলো, মেয়েটা অনেক দূর থেকে এসছে।
বাবা, আমি লড়াই জানি। রান্না একটু ধীরে হয়।
এই হাঁড়িটা খেলনার মতো কেন? ওরে বাবা, আগুনটা বেশি উৎসাহী। একটু এদিক ওদিক হলে ক্ষমা করো। হাচ্ছু, মরিচটা বেশি পড়ে গেল।
গন্ধটা কিন্তু ভালো আসছে।
খিদে থাকলে শক্তিও কাজে লাগে।
যা বাবা হাল্ক, মেয়েটাকে নিয়ে গ্রামটা ঘুরে আয়। ঠিক আছে বাবা, এখনই যাচ্ছি।
এই মেয়ে, চলো।
এত শান্ত পরিবেশ আমি কখনো দেখিনি।
এই পুকুরে আমরা ছোটবেলায় সাঁতার শিখেছি।
তুমি এত বড় আর গরুগুলো এত শান্ত।
এখানে শক্তিরও কাজে লাগে।
ধীরে ধীরে, আমি খেলনা না।
এইটাই গ্রামের আসল চা। গ্রামটা সত্যই খুব সুন্দর।
দেখলে তো, আমাদের গ্রামই সেরা।
এই আমাদের নদী।
চলো নৌকায় উঠি।
বাবা, বাবা, নৌকাটা ভাঙবে না তো?
আমি হালকা করে বসছি।
এই নৌকা লাইসেন্স প্রাপ্ত তো?
দেখলে, কিছুই হয়নি।
নদীর হাওয়াটা কত সুন্দর।
ওরে, মাছও ভয় পেয়ে গেল।
এই ট্রিপটা আমি ভুলবো না। এই ট্রিপটা আমি ভুলবো না।
ভিডিও ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করুন। সরুন ঢাই।